ভালুকা নব্বই, আমরা আপনার পাশে ছিলাম, আপনার পাশে আছি। ভালুকা নব্বইয়ের বন্ধুদের উদ্দেশ্যে আপনার কোনো কিছু যদি বলার থাকে তো বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভালুকা নব্বইয়ের জন্য আমি আমার কলিজা যে কোনো সময় খুলে দিতে পারি, আমার প্রাণ দিতে পারি, আমার জীবন দিতে পারি, আমার এক মিনিট দিতে লাগবে দিতে হবে না। আমি নব্বইকে এত ভালোবাসি, সেটা আমার বড় ভাই ছোট ভাই তাদেরকে অত ভালোবাসি। আল্লাহ যেন এই নব্বই একত্রিত করে রাখে সারাটি জীবন। আমি চলে গেলেও, রিটন চলে গেলেও, সেলিম চলে গেলেও এই নব্বই যেন কেউ না কেউ ধরে রাখে, এ আমার আশা আকাঙ্ক্ষা।
ভালুকা নব্বই আপনার পাশে আছে, থাকবে। আমরা আপনার সুস্থতা দীর্ঘায়ু কামনা করি। আপনি সুস্থ হন, আপনি আমাদের মাঝে আবারও সে আগের মতোই ফিরে আসুন, প্রাণ চাঞ্চল্য ফিরে আসুক।
প্রাণ চাঞ্চল্য আসুক।
আপনি নেই আমাদের আমাদের মধ্যে, আমাদের যারা নব্বই বন্ধুরা আপনাকে অনেক অনেক মিস করি। আমরা দোয়া করি, আপনার সুস্থতা কামনা করি। আমরা আজকে বন্ধু রশিদকে দেখতে এসেছিলাম ঢাকা থেকে। আমাদের প্রিয় বন্ধু কায়েম খান সেও এসেছে রশিদকে দেখতে। এখানে আছে আমাদের বন্ধু সেলিম রেজা আছে, শহীদুল আলম আছে, আমাদের আরেকজন নব্বইয়ের বন্ধু
প্রফেসর শহীদুল আলম।
লিপি ফারহান আছে। আমরা রশিদের বাসায় আজকে এসেছি। আমরা কায়মানুবাককে আল্লাহর দরবারে প্রার্থনা করি, আল্লাহ তাআলা আমাদের বন্ধু আব্দুর রশিদকে পুরোপুরি সুস্থতা দান করুক।
নব্বই এই নব্বই যদি কোনো ডাক দিছে, কোনো কোথাও কোনো প্রোগ্রাম হয়েছে, নব্বইয়ের কথা বললে আমার কাছে তো অনেক সময় টাকা ছিল, টাকা থাকে না চলাফেরা, তখন এই আমার ওয়াইফ পাঁচ হাজার লাগলে পাঁচ হাজার, দশ হাজার লাগলে দশ হাজার, যাও তুমি। নব্বইয়ের বেলা এতটুকু স্যাক্রিফাইস। আমার ছেলের কাছে থাকলে ছেলে দিছে, আমার মানে কোনো কোথাও দ্বিধা নাই, যাও এটা করা কোনো ওখানে যাও, ঢাকা যাও, ওখানে যাও, ওখানে যাও। এ আমার ছেলে মেয়ে, আমার ওয়াইফ সকল বেলায় সহযোগিতা করছে। নব্বই আমার ফ্যামিলি প্রাণ, নব্বইয়ের কাছে আমি ঋণী।
আমার ফ্যামিলি ঋণী, আমাকে ক্ষমা কর।
নব্বই সব বন্ধুদের কাছে দোয়া চাই।
হ্যাঁ,
নব্বই সব বন্ধুরা কাছে
নব্বইয়ের নব্বইয়ের সকল বন্ধুদের কাছে আমার ফ্যামিলি ঋণী হয়ে গেছে। আমি তাদের কাছে সবার কাছে ক্ষমা চাই। চলে যাওয়ার সময় হয়ে গেছে, যদি চলে যেতে হয়
সবারই যেতে হইব, তোমার একা না, তুমি এটা বলো না, এটা তুমি বলো না, সবারই তোমার আগে আমরা সবাই যাইতে হইব, তাই না?
আমারটা আমি বললাম,
এটা না, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার সুস্থ করুক, আল্লাহর কাছে এই দোয়া করি, আল্লাহ আল্লাহ করো, আল্লাহর কাছে চাও, আল্লাহ দিবে।
আমি আমার নব্বইয়ের প্রত্যেকটা বন্ধুর দোয়া চাই এবং সুস্থতা কামনা করি।
দোয়া চাই, দোয়া চাও।
আজীবন এরা যেন সুস্থ হয়ে মানুষ হয়ে মানুষের সাথে চলে চলতে পারে, এই আশাবাদ রেখে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।